বোনেরা এবং সৈয়দপুর কিশোরগঞ্জের সকল সম্মানিত ভাই ও মুরব্বী, সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে অনেকদিন পর ক্যাম্পবাসীদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার ক্যাম্পবাসী প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের এই ছয় মাসে যে কয়দিন আমি সংসদে ছিলাম, যে কয়দিন আমি সংসদে কথা বলার জন্য দাঁড়াইছি, আমি প্রতিদিনই প্রতি প্রতিটা বক্তব্যে আমি ক্যাম্পবাসীদের পক্ষ হয়ে অনেক কথা বলেছি এবং এই কারণে আপনার গণপূর্ত বিভাগ থেকে ইনকোয়ারি হয়েছে এবং জায়গার মাপ পরিমাণ সমস্ত ইনকোয়ারি হয়ে গেছে এবং বিল্ডিং হওয়ার পরিকল্পনাও ছিল। যাই হোক, আপনারা এই ক্যাম্পবাসী যেভাবে জীবনযাপন করে এইভাবে মানবতার জীবন বলা যায় না। যে সরকারে আসুক না কেন, আমি মনে করি সৈয়দপুরে প্রথমে ক্যাম্পবাসীদের জন্য উন্নয়নের জন্য কাজ করা উচিত এবং মানুষ হিসাবে আমরা মানুষের কাছে এটাই আশা করি, একজন মানুষ, আমরা চারতলা বিল্ডিং এ থাকি, আরেকজন মানুষ ড্রেনের উপরে থাকে, এটা কি মানবতার জীবন বলেন? তো আজকে আমরা শুধু সবাই দেখি, বড় বড় লেকচার মারি, বড় বড় কথা বলি এই ক্যাম্পবাসী ভাইদেরকে নিয়ে, কিন্তু অরিজিনালি কোনো কাজ হয় না। আজকে ক্যাম্পবাসী ভাই ও বোনেরা যারা আজকে আসছেন, আপনারা দুঃখে কষ্টে আজকে এই আপনাদের মানববন্ধন, তাদের মৌলিক অধিকার, তারা এই বাংলাদেশের, এই বাংলাদেশের নাগরিক, তারা এই বাংলাদেশে আমার যেরকম অধিকার, সকলের যেরকম অধিকার, তাদেরও এই সমান অধিকার আছে। এই অধিকার থাকতেও তারা কোনোভাবে মৌলিক অধিকার পায় না। তো আজকে সকলে মিলে এবং সৈয়দপুরবাসী সকলে মিলে আমরা হাতে হাত মিলায় ক্যাম্পবাসীদের পক্ষ অবলম্বন করতে হবে। ক্যাম্পবাসীদেরকে যাতে মানব মানবতার জীবন সুন্দরভাবে যাপন যাপন করতে পারে এবং সেই দিকে আমরা সকলে লক্ষ্য রাখতে হবে। সমস্ত রাজনৈতিক নেতারা একত্রিত হয়ে ক্যাম্পবাসীদের পক্ষে কাজ করতে হবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেকেই অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছেন এবং এই মানববন্ধন সাকসেসফুল যেন হয় আমি এই আশা রাখি এবং এই দোয়া করি। আসসালামু আলাইকুম।